ছাগলকাণ্ডে সম্পদের পাহাড় উন্মোচিত হওয়া রাজস্ব কর্মকর্তা Motiur Rahman কি আলাদিনের চেরাগ পেয়েছিলেন হাতে? নইলে শুধু সরকারি চাকরি করেই কিভাবে বিপুল সম্পদের মালিক হলেন? গণমাধ্যমে আসা প্রতিবেদনে দেখা গেছে যে ঢাকা, গাজীপুর, নরসিংদী, ময়মনসিংহ, বরিশাল ও ফেনী সহ বিভিন্ন জায়গায় মতিউর ও তার পরিবারের সদস্যদের নামে কয়েক হাজার কোটি টাকার সম্পদ রয়েছে। বাড়ি, গাড়ি, জমি, ফ্ল্যাট, রিসোর্ট ছাড়াও আরও রয়েছে নামে বেনামে একাধিক শিল্প কারখানা। সরকারি বেসরকারি বিভিন্ন ব্যাংকে নিজের ও পরিবারের সদস্যদের নামে রয়েছে শত কোটি টাকার এফডিআর। শেয়ার বাজারে নিজ নামে অর্ধ শত কোটি টাকার বিনিয়োগও রয়েছে মতিউরের। বলতে গেলে দিনে দিনে সবার অগোচরে টাকার এক কুমির হয়ে উঠেছিলেন মতিউর। শুধু ঢাকাতেই ডজন খানেক বিলাসবহুল ফ্ল্যাট রয়েছে মতিউরের স্ত্রী, সন্তান ও ঘনিষ্ঠজনদের নামে। বসুন্ধরা ডি ব্লকের সেভেন এ সড়কের তিনশো চুরাশি নম্বর ভবনের মালিক তিনি। প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকিকে নিয়ে সেখানে বাস করতেন। এর ঠিক দুই ভবন পরেই সাড়ে তেরো কাঠা জমিতে নির্মিত হচ্ছে পনেরো তলার এক ভবন। মতিউরের বিলাসবহুল সেই ভবনে থাকবে সুইমিং পুল, ব্যায়ামাগার সহ নানান সুবিধা। গুলশানের শাহাবুদ্দিন পার্কের পাশে তিরাশি নম্বর রোডের এগারো নম্বর প্লটে আনোয়ারা ল্যান্ডমার্কের বেগ পার্ক ভিউতে রয়েছে চারটি ফ্ল্যাট। দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিবু থাকতেন ধানমন্ডির আট নং রোডের ইম্পেরিয়াল ভবনে। কাকরাইলেও একটি ফ্ল্যাট রয়েছে ছোট স্ত্রীর নামে। এছাড়া দুই পক্ষের পাঁচ সন্তানকে কিনে দিয়েছিলেন প্রাডো, প্রিমিও ও ক্রাউনের মতো বিলাসবহুল সব গাড়ি। আইনগত ঝামেলা এড়াতে স্ত্রী, সন্তান ও আত্মীয় স্বজনের নামে সম্পদ করেছেন Motiur Rahman. এর মধ্যে প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকির নামে রয়েছে সবচেয়ে বেশি সম্পদ। নরসিংদীর রায়পুরায় প্রথম স্ত্রীর নামে রয়েছে সুরম্য এক প্রাসাদ। সেই প্রাসাদ থেকে লায়লা কানিজ লাকি সড়ক ধরে এগোলেই চোখে পড়বে ওয়ান্ডার পার্ক। পনেরো থেকে ষোলো বিঘা জমিতে কথিত এই ইকো রিসোর্ট গড়ে তুলেছেন লাকি। অভিযোগ আছে স্থানীয় অনেকের জমি জবর দখল করেছেন তিনি। তবে পরে উপজেলা চেয়ারম্যান হওয়া লাকির বিরুদ্ধে কথা বলার সাহস ছিল না কারোই।
ম্যাডামের যে প্রধান যে গেট, ওয়ান্ডার পার্কের প্রধান গেটই আমার জায়গার ভিতরে, প্রধান গেটই, এবং গেটের ভিতরে আমার এখানে আছে প্রায় একশো পাঁচ ডিসিম। এখন পর্যন্ত এটা এইভাবেই আছে, ওখানে আমি দখল মখলে যাইতে পারি না। সব তো ওনার হাতে কন্ট্রোলে, কারণ উনি টাকার মালিক, আমি টাকার মালিক না। ওনার সাথে টাক্কর দিয়ে খাড়া থাকার মতো আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো রাস্তা নেই।
গুন্ডা ফান্ডা ইসমাইল, জসিম আরো অনেক লোক এরা আমার এই জমিতে আক্রমণ করা, লাকি হলো তাদের হুকুমদাতা এই লাকি এগুলি করাইতেছে।
দ্বিতীয় স্ত্রী শাম্মীর গ্রামের বাড়ি ফেনীর সোনাগাজীর সোনাপুরে। দশ বছর আগে স্ত্রীর অনুরোধে সেখানে একটি বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি বানিয়ে শাশুড়িকে উপহার দেন মতিউর। ঢাকার অদূরে টঙ্গীতে এসকে ড্রিমস নামে ব্যাগ ম্যানুফ্যাকচারিং এবং অ্যাক্সেসরিজ কারখানা আছে তার ভাইয়ের নামে। ময়মনসিংহের ভালুকা ও বরিশালে গ্লোবাল শুজ নামে দুটি জুতা তৈরির কারখানাও রয়েছে তার। এছাড়া গাজীপুরের পুবাইলের খিলগাঁও গ্রামে ষাট বিঘা জমিতে রিসোর্ট ছাড়াও রয়েছে বিপুল ভূসম্পত্তি। সেখানে আপন ভুবন picnic and shooting spot ছাড়াও স্ত্রী সন্তানদের নামে রয়েছে একাধিক জমি। নিজের গ্রামের বাড়ি বরিশালের মুলান্দি উপজেলার বাহাদুরপুর গ্রামে বিপুল সম্পত্তি রয়েছে মতিউরের। স্থানীয়দের মতে মতিউরের গ্রামের বাড়ি প্রায় দেড় একর জুড়ে বিস্তৃত। কৃষি জমি রয়েছে বিশ থেকে পঞ্চাশ একর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিন্যান্স বিভাগে পড়াশোনা করা motiur Rahman ছিলেন অনেক কোম্পানির ছায়া পরিচালক। দেশের নাম করা অনেক ডেভেলপার কোম্পানিতেও মালিকানা রয়েছে তার। শেয়ার বাজারে বড় পদের প্রভাব খাটিয়ে অভিহিত মূল্যে বিশটি কোম্পানির পঞ্চাশ কোটি টাকার আইপিও পূর্ব প্লেসমেন্ট নিয়েছেন তিনি, যেগুলো থেকে পরবর্তীতে শত কোটি টাকার বেশি মুনাফা হয় তার। রাজস্ব কর্মকর্তা motiur Rahman ও তার স্ত্রী সন্তানদের নামে বিপুল সম্পদের সংবাদ প্রচার হবার পর জাতীয় রাজস্ব বোর্ড থেকে তাকে সরিয়ে নেওয়া হয়েছে। ওএসডি করে রাখা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে। সরিয়ে দেওয়া হয়েছে সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদ থেকেও। জব্দ করা হয়েছে ব্যাংক, এমএফএস ও বিও হিসাব। দেশ ত্যাগে দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। আর তার অবৈধ সম্পদের খোঁজ নিতে মাঠে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এর আগে আরো চারবার মতিউরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পায় দুদক, কিন্তু প্রতিবারই নানান কৌশলে প্রভাব খাটিয়ে দুর্নীতির অভিযোগ থেকে ক্লিন শিট পেয়েছিলেন তিনি। এবারও কি তাই হবে, নাকি ছাগলকাণ্ডের ফলে কারেন্ট জালে আটকে সর্বনাশ হবে এই টাকার কুমিরের? তার চেয়েও বড় প্রশ্ন, মতিউর এখন কোথায়?